আমরা কোনো জায়গারই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবো না তো আমরা প্রত্যেকটি ক্ষেত্রেই আপনাদের সহযোগিতা পেয়েছি এবং আমরাও চেষ্টা করেছি আমাদের তরফ থেকে যতখানি সহযোগিতা রাত বাড়িয়ে দেওয়া যায় আগামী দিনে শারদীয় দুর্গোৎসব হয়তো অনেকের মনে হতে পারে যে আমরা বেশ কিছুদিন আগেই একত্রিত হয়েছি কিন্তু আমার মনে হয়েছে যে হোমওয়ার্কটা যদি আমরা আগে থেকে স্টার্ট করতে পারি তাহলে আমাদের যে কোনো অনুষ্ঠান বা যে কোনো পার্বণই হোক না কেন সুন্দরভাবে আমরা সেই অনুষ্ঠানকে উদযাপন করতে পারবো আপনার প্রত্যেকেই হয়তো একটি ছোট্ট একটা কাগজ পেয়েছেন সেই কাগজের মাধ্যমে আমরা আপনাদেরকে অবহিত করার চেষ্টা করছি যে আমাদের কি কি করণীয় কী কী করা যাবে না প্রথমেই বলি সেটা হচ্ছে যে দেখুন আনন্দ আমরা নিশ্চয়ই করব কিন্তু লক্ষ্য রাখতে হবে যে নিজে আনন্দ করতে গিয়ে যে আমার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয় জোর করে চাঁদা আদায় কোনোমতেই করা যাবে না যেটা আমি প্রত্যেক ক্ষেত্রেই বলি এবং আমার সত্যিই আমি আনন্দিত যে আমার কাছে কিন্তু গত বছর দুর্গাপুজো বা কালী পুজোর সময়ও দু একটি ঘটনা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে এরকম কোনো ঘটনা আমাদের কানে আসেনি যে জোর করে চাঁদা আদায় করা হচ্ছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় জানাতে চাই যদি আমাদের কাছে এরকম কোনো ঘটনা আসে যে জোর করে কোনো জায়গায় চাঁদা আদায় করা হচ্ছে আমরা এনকোয়ারি করব যদি এনকোয়ারি করে দেখা যায় ঘটনা সত্য তাহলে কিন্তু সংশ্লিষ্ট ক্লাব কর্তৃপক্ষ বা যারা এই কাজটা করছেন তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আনন্দ কিন্তু যারা করবেন এমন না হয় যে আনন্দ কিন্তু বাড়ির পরিবার পরিজনকে ছেড়ে সে আনন্দ ঘেরাডপের মধ্যে কোথাও ঘেরা জায়গার মধ্যে থেকে আনন্দ করতে হচ্ছে এরকম যেন না হয় যদি কেউ করেন তাহলে কিন্তু আমরা সেই ব্যবস্থা নিশ্চয়ই করব কোনো রাস্তা যান চলাচলের রাস্তা অনেক জায়গাতে করা হয়ে থাকে কিন্তু লক্ষ্য রাখবেন যে আমরা বলবো যে রাস্তা ঘিরে যেন কোনোরকম মণ্ডপ তৈরি করে না হয় তার কারণ বিদ্যুৎ বিভাগের গাড়ি অথবা ফায়ার ফায়ার ব্রিগেড অ্যাম্বুলেন্স এই সমস্ত চলাচলের ক্ষেত্রে যেন কোনো রকমের বাধা সৃষ্টি না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের অফিসারের নিশ্চয়ই আপনাদের কাছে ব্যাখ্যা করেছেন যে পুজোর পারমিশনের ব্যাপার কি কীভাবে অ্যাপ্লাই করতে হবে আমাদের চারদা থানা এরিয়ার মধ্যে আমাদের চারদা পৌরসভা এবং গ্রামীণ এরিয়ার মধ্যে টোটাল পুজোর সংখ্যা হচ্ছে পাঁচশো ছগানা তার মধ্যে অনুমতিপ্রাপ্ত পুজোর সংখ্যা হচ্ছে একশো উনচল্লিশ এবং যারা সরকারি অনুদান পেয়ে থাকেন তার সংখ্যা হচ্ছে একশো উনতিরিশ এরকম প্রশ্ন আমাদের স্বাভাবিকভাবেই অনেক পুজো আছে ক্লাব সংগঠন আছেন যারা পুজো করেন যাদের আর্থিক সামর্থ্য সেই রকমভাবে নেই তারা টাকা পয়সা পান না দেখুন স্বাদ আমাদেরও আছে আপনাদের হাতে টাকা তুলে দেওয়ার জন্য কিন্তু সাধ্য আমাদের নেই তার কারণ হচ্ছে যে এক্ষেত্রে অনেকেই আমাদের কাছে আবেদন করেন থানায় যান কিন্তু সরাসরি কিন্তু আমাদের করার মতন কিচ্ছু থাকে না আমরা কিন্তু কাউকে টাকা পাইয়ে দেওয়ার ব্যাপারে সুপারিশও করতে পারি না বা আমাদের কাছে কোনো ক্ষমতাও থাকে না যে আপনার নামটা আমরা রেকমেন্ড করতে পারি আপনারা নিশ্চয়ই আমাদের মাননীয় পুলিশ সুপার আছেন মাননীয় এসডিও সাহেব আছেন তাদের সাথে যোগাযোগ করবেন যদি এরকম কোনো কিছু থাকে যদি থাকে তারাও নিশ্চয়ই চেষ্টা করবেন কিন্তু টাকা যে পরিমাণ আসে যারা পুজো গত বছর টাকা পেয়েছেন তারা তো টাকা পাবেন নতুন করে পুজোর দেওয়ার ক্ষেত্রে এই ধরনের যদি কোনো আমাদের কাছে অনুমতি দেওয়া হয় বা টাকা আসে নিশ্চয়ই আমরা কেননা আমাদের কাছে চেক আসে সেই চেকগুলো আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দিই মাত্র এর বাইরে কোনো নাম রেকমেন্ড করার মতন ক্ষমতা আমাদের হাতে থাকে না একটা জিনিস বারবার বলি সেটা হচ্ছে যখন প্রতিমা আনা হচ্ছে এবং যখন বিসর্জন হচ্ছে তখন লক্ষ্য রাখবেন যে এর মধ্যে যেন মধ্য অবস্থায় কেউ না থাকেন কেননা আমার চাকরির অভিজ্ঞতা থেকেই আমি গতবারও বলেছিলাম এবছরও বলছি সেটা হচ্ছে সামান্য ছোটোখাটো ইস্যুকে কেন্দ্র করে বড় ধরনের গণ্ডগোল হয় লক্ষ্য রাখবেন যেন মধ্যব্যবস্থায় কেউ না থাকেন বিসর্জনের সময় এমনও দেখেছি আমি যখন আইসি হাবড়া ছিলাম তখন সংশ্লিষ্ট ক্লাবের সভাপতি এবং সম্পাদক তারা এত বেশি মদ্যপ হয়েছিলেন যে ভাষার মানে ঠাকুরও ঠিকঠাক নিয়ে যাওয়া যা যাচ্ছে না যদি কোনো ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট মদ্যপ অবস্থায় থাকেন তাহলে সেক্ষেত্রে যথেষ্ট বিপদের আশঙ্কা থাকে এবং আমরা সেক্ষেত্রে কিন্তু রেয়াত করব না কাউকে এটা মাথায় রাখবেন আর জেনারেটার যে গাড়িতে পরিবহন করা হবে সেই গাড়িতে যেন কোনো কাউকে তোলা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন তার কারণ আমার চাকরির অভিজ্ঞতা থেকে আমি দেখেছি জেনারেটারের সঙ্গে এক ভদ্রমহিলার শাড়ি জড়িয়ে যাওয়ার কারণে মাথাটা পুরো কেটে পড়ে গেছিলো আমি যখন ওসি কাটা ছিলাম ওখানে ঘোজা বলে একটি জায়গা আছে সেখানে এই ধরনের দুর্ঘটনা আমি দেখেছি বলেই আপনাদের অনুরোধ করছি লক্ষ্য রাখবেন কেন আনন্দ নিশ্চয়ই করব কিন্তু আনন্দ করতে গিয়ে যদি কোনো প্রাণ চলে যায় সেক্ষেত্রে কিন্তু সেই আনন্দের কোনো মানা মানে হয় এবং প্রাণও আমরা ফিরিয়ে আনতে পারবো না এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে রাত্রিবেলা যারা পুজো করছেন বেশিরভাগ ক্ষেত্রে আমরা লক্ষ্য করি আনন্দ হলো লাফালাফি হলো নাচানাচি হল তারপরে একটা চেয়ারের উপর আর একটা চেয়ার মণ্ডপের সামনে রেখে আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না আমরা কিন্তু নজর রাখবো আমাদের তরফ থেকে যে কোন রাত্রিবেলা কোথায় পাহাড়াদারের ব্যবস্থা ভলেন্টিয়ারের ব্যবস্থা করা হচ্ছে না দেখুন আমাদের যা ফোর্স থাকে সেটা দিয়ে আমাদের যদি সমস্ত চাকদা এরিয়াকে তো প্রত্যেকটি জায়গাতে দেওয়া সম্ভব নয় আমরা যেমনভাবে পুলিশি ব্যবস্থা আমাদের প্রত্যেক বছর থাকে সেরকমভাবে আমাদের পুলিশি ব্যবস্থা থাকবে এবং আমরা নিশ্চয়ই নজরদারি চালাবো কিন্তু প্রত্যেকটি পাঁচশো ছটা জায়গাতে আমাদের পক্ষে সম্ভব নয় লোক দেওয়ার আপনাদের কাছে অনুরোধ থাকলো যে প্রত্যেকটি জায়গাতে অবশ্যই যেন রাত্রিবেলা ভলান্টিয়ারের ব্যবস্থা করা হয় তার কারণ কোনো একটি কুকুর বা কোনো একটা পাগল গিয়ে যদি কোনো ক্ষতি করে ফেলে সেটা নিয়ে যদি কোনো পরবর্তী দিনের সমস্যা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি সংশ্লিষ্ট ক্লাব কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করব। আপনারা আনন্দ করবেন নাচানাচি হবে তারপর দায় নে দায় নেবো না দায়িত্বও নেব না এটা হতে পারে না আনন্দ যখন করতে হবে তখন দায় এবং দায়িত্ব দুটোই নিতে হবে এটা অস্বীকার করার মতন কোনো জায়গা নেই যদি কোনো সেলিব্রিটি কোনো জায়গাতে উদ্বোধনের জন্য আসেন বা পুজোর দিনগুলিতে আসেন আমাদেরকে একটু দয়া করে জানাবেন তার কারণ আমরা আমাদের তরফ থেকে যথেষ্ট পুলিশি ব্যবস্থা রাখার চেষ্টা করব লেখা আছে গুরুত্বপূর্ণ টেলিফোন নাম্বারগুলো তার কারণ হঠাৎ করে যদি কোথাও কোনো দুর্ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে কিন্তু নাম্বার খুঁজে পাওয়া যায় না এর কাছে যে তার কাছে যে খুঁজতে খুঁজতে যাওয়া ঘটনা ঘটার ঘটে যায় ইম্পর্ট্যান্ট নাম্বারগুলো এলাকার বিশিষ্ট মানুষজনের নাম্বার সহ মণ্ডপের মধ্যে জায়গায় পরিষ্কার জায়গায় বড়ো বড়ো করে লিখে রাখবেন যেন কোনো দরকার পড়লে থানা ফায়ার ব্রিগেড ইলেকট্রিসিটি অফিস আমরা যেন যোগাযোগ করতে পারি আপনারাও যেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন কোনো দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করা সম্ভব হবে অন্যথায় খুঁজতে গিয়ে কিন্তু অনেকটা সময় চলে যাবে গুজবে কেউ কান দেবেন না কাকে কান নিয়ে গেছে কাকের পেছনে ছোটরাকে নিজের কানটায় হাত দিয়ে দেখব যে কানটা আমার আছে কি না আমরা আছি ময়দানে আপনাদের সহ সহযোগিতা করার জন্য সহায়তা করার জন্য আমাদের সহযোগিতা নিন দরকারে আমাদের ফোন করুন কেন আমরা আপনাদের প্রত্যেকটি ফোনে ব্যক্তিগতভাবে আমি অ্যাটেন্ড করি না পারলে আমি ব্যাক করি ফোন আমরা আপনাদের সহযোগিতা করার জন্যই আছি আমরা আপনাদের সঙ্গে যেন আপনারা সুস্থ সুন্দরভাবে প্রতিমা দর্শন করতে পারেন আনন্দ করতে পারেন প্রত্যেকটি ক্ষেত্রে চান্দা থানা আপনাদের সঙ্গে থাকবে যারা রাজনৈতিক নেতৃত্ববৃন্দ আছেন যারা জনপ্রতিনিধি আছেন তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ তাদের মোবাইল ফোনটিও যেন খোলা থাকে এবং তারাও তো নিশ্চয়ই আপনাদের সহযোগিতা পায় আপনারা রাস্তায় থাকেন দেখা হয় ঘুরতে ঘুরতে আপনাদের অনেকের সঙ্গেই আমাদের দেখা হয় এবং আপনাদের সহযোগিতাও আমরা প্রার্থনা করছি আমরা আপনারা যারা জনপ্রতিনিধি আছেন প্রত্যেকেই একসঙ্গে হাতে হাত এবং কাঁধে কাঁধ মিলিয়ে বৃহত্তর চাকদার শারদীয় দুর্গোৎসব শুধু নয় পরবর্তী যতগুলো অনুষ্ঠান হবে পুজো হবে আমরা একসঙ্গে শান্তিপূর্ণভাবে উদযাপন করব আনন্দ করবো আমরা একসঙ্গে আমরা ওয়েলকাম করছি আমাদের কল্যাণী পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি সাহেব এসেছেন অনেক জায়গায় দেখা যায় গত বছরও দেখেছিলাম দুর্গাপুজো এবং কালী সময় যে ভিআইপি পাসের ব্যবস্থা করা হচ্ছে কী ভিআইপি পাস দশ টাকা করে নেওয়া হচ্ছে দশ টাকা করে দিয়ে একটা কৃত্রিম লাইন তৈরি করা হচ্ছে কিছু মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছেন গালাগাল দিচ্ছেন পেছনে দাঁড়িয়ে যারা ঢুকতে পারছেন না আর দশ টাকা কুড়ি টাকার বিনিময়ে কিছু লোকজন পাশ দিয়ে ঢুকে পড়ছে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমরা জানি যে আপনাদের কষ্ট হয় আপনারা অনেক কষ্ট করে পুজোটা করেন কিন্তু লক্ষ্য রাখবেন যে কাউকে দশ টাকা কুড়ি টাকার বিনিময়ে সুবিধা করে দিতে গিয়ে একজন মা তার বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে লাইনের ধারে একদম শেষ প্রান্তে সন্ধ্যে ছটায় লাইন দিয়ে সেই মা যদি রাত্রি দশটার সময় তার সন্তানকে নিয়ে প্রতি মা দর্শন করতে না পারেন মণ্ডপ দেখতে না পারেন তাহলে দেখুন একটা গালাগাল তো ওনার মন থেকেই আসবে এবং সেক্ষেত্রে আমার মনে হয় না আমাদের চারদা পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি সাহেব এসেছেন ওনাকেও আমরা ওয়েলকাম করছি তো সেদিকেও লক্ষ্য রাখতে হবে কষ্ট করে পুজো আমরা নিশ্চয়ই করছি কিন্তু কেউ যেন কষ্ট পেয়ে লাইনে দাঁড়িয়ে গাড়গাল না করেন সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে আর পেরোনোর গেট যেন ঢোকার গেটের থেকে বড়ো হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে অনেকে বয়স্ক মানুষজন আছেন মা বোনেরা আসেন তাদের জন্য যদি মণ্ডপে টয়লেটের ব্যবস্থা পাশাপাশি কোথাও করে রাখা যায় তাহলে সুবিধায় লক্ষ্য রাখবেন একটা যদি অ্যাসিস্ট্যান্স বুথ টাইপের করা যায় যেখানে ঘোষণা করা হবে মাইকে মাইকে ঘোষণা করা হবে কেউ হয়তো হারিয়ে গেছেন বা তার কোনো দরকার আছে যদি এরকম ঘোষণার একটা ব্যবস্থা থাকে আসুন আমরা যিশুকে ওয়েলকাম করছি এরকম যদি ঘোষণা করা হয় চেয়ার দাও এই পুজোর দিনগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকে এবছরে ঝড় বৃষ্টির পূর্বাভাস আছে লক্ষ্য রাখবেন ঝড়ে বা বৃষ্টিতে কোনো যেন বড় গেট মণ্ডপ অথবা অনুষ্ঠান মঞ্চ ভেঙে না পড়ে যখন অনুষ্ঠান মঞ্চ মণ্ডপ এবং গেট তৈরি করা হচ্ছে তখন সেটা যেন যথেষ্ট পোক্ত হয় ভেঙে যেন না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে তার কারণ ঝড়ে যদি কোনো গেট ভেঙে পড়ে কোনো তারের উপরে পড়লো ভগবান না করুক কোনো দর্শনার্থীর উপরে পড়লো তাহলে কিন্তু বড়ো দুর্ঘটনা ঘটার চান্স থাকবে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে তার কারণ যদি এরকম কোনো ঘটনা ঘটে যায় ভগবান না করুক তাহলে সেক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট ক্লাব কর্তৃপক্ষ বা আয়োজকরা দায়বদ্ধ থাকবেন যদি প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখা যায় প্রত্যেকটি মণ্ডপে অনুরোধ থাকলো আমাদের তরফ থেকে অ্যাটলিস্ট প্রাথমিক চিকিৎসা বলতে ব্যান্ডেড বা একটু বার্নল বা ডেটল শ্যাভলন এই টাইপের জিনিসগুলো যদি রাখা যায় এর অনুরোধ থাকবে আপনাদের কাছে আমরা প্রত্যেক বছরই শারক সম্মানের ব্যবস্থা করে থাকি এবছর আমাদের পুরস্কারটা দেওয়া হয়নি কিন্তু পুজোর আগেই আমরা করব তার ডেটও আমরা মোটামুটি ফাইনাল করেছি সেটা আপনাদের জানিয়ে দেব আমাদের যারা বিচারক ছিলেন তারা বহুদিন আগেই রেজাল্ট দিয়েছেন কিন্তু আমাদের বিভিন্ন কারণে আমরা করে উঠতে পারিনি আমরা যেমনভাবে বলেছিলাম দুর্গা পুজো কালী পুজো লক্ষ্মী পুজো প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা প্রত্যেককে সম্মানিত করব তার ব্যবস্থা করা হবে এবং খুব শত্তরই করা হবে যদি কোথাও মেলা হয় লক্ষ্য রাখবেন যে গ্যাস দিয়ে বেলুন ফোলানো হয় তার ব্যবস্থা যেন না থাকে তার কারণ কিছুদিন আগে কল্যাণীতে একটি দুর্ঘটনা ঘটেছিল এবং একজন মারাও গেছে ওই গ্যাস সিলিন্ডার কিন্তু বাস্ট করে যায় লক্ষ্য রাখতে হবে যে আমরা কোনো মতে আমাদের যদি চোখে পড়ে কোনো মেলার মধ্যে যদি এরকম জিনিস আছে তাহলে কিন্তু আমরা তাকে অ্যারেস্ট করবো এবং তার বিরুদ্ধে কেস হবে বাদাম ভাজা তেলে ভাজা বা ঝিলিপি ভাজা হচ্ছে এরকম জায়গার ক্ষেত্রে আমাদের কিন্তু যথেষ্ট সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে তার কারণ কোনো যেন দুর্ঘটনা না ঘটে সেটাই আমাদের কিন্তু প্রায়োরিটি সেটাই আমাদের মূল লক্ষ্য কোথাও যদি নাগরতলা লাগানো হয় নাগরতোলা যেন ঠিকঠাক লাগানো হয় নাগর যেন ভেঙে না পড়ে সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের ডাব্লুবি এসিডিসিএলের আধিকারিক এখানে নিশ্চয়ই আছেন তিনি নিশ্চয়ই বলবেন তার আগে বলি সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেই দিয়েছেন যে ইলেকট্রিসিটির ব্যাপারে কত পার্সেন্ট ডিডাকশান করা হয়েছে ছাড় দেওয়া হয়েছে কিন্তু দয়া করে আপনারা যা লোড আপনাদের সেটা কিন্তু পরিষ্কার ডিক্লেয়ার করবেন অন্যথায় দেখা যাচ্ছে যে কারো দশ দরকার কিন্তু সে ইউজ করছে কুড়ি এবং সেক্ষেত্রে কোনো একটা দুর্ঘটনা ঘটল যদি এরকম অনেকেই যদি করে এবং সেক্ষেত্রে ট্রান্সফর্মার যদি বিকল হয়ে যায় তাহলে ডাব্লিউএসিডিসিএল এর পক্ষ থেকেও ইনস্ট্যান্টলি সেই যে ট্রান্সফর্মার আছে সেটাকে শিফটিং করতে অসুবিধে এবং বৃহত্তর জায়গা অন্ধকারে ডুবে গেলে আপনাদেরই অসুবিধা হবে দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ সত্যিকারের লোডটাকে ডিক্লেয়ার করবেন আর লাই প্রাপ্ত ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান দিয়ে যেন কাজ কারণে সেদিকে লক্ষ্য রাখতে হবে ইলেকট্রিক্যাল ফিডিংস ফ্যান ইত্যাদি ঠিকঠাক লাগানো হয়েছে কিনা দেখতে হবে দুটি তার যেখানে লাগানো হচ্ছে সেটা যেন ওপেন না থাকে ব্ল্যাক টেপ দিয়ে মোড়া থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং ছোটোখাটো জিনিস যেমন আকসি বাস বা এই জাতীয় জিনিস হঠাৎ করে কোনো একটা ঘটনা ঘটলো সেক্ষেত্রে যেন আমরা ইনস্ট্যান্টলি তারটাকে সরিয়ে দিতে পারি তার ব্যবস্থা রাখতে হবে এবং যিনি ইলেকট্রিশিয়ান কাজ করছেন মণ্ডপে তার নাম্বারটিও বড় বড় করে লিখে রাখবেন ইন কেস অব এমার্জেন্সি যেন তার সাথে আমরা বা আপনারা যোগাযোগ করতে পারেন ডিজে কোনো মতেই ব্যবহার করা যাবে না আমরা লক্ষ্য করি অল্পক্ষেত্রে যারা বিশেষ করে বিসর্জনের সময় বা প্রতিমা যখন আনা হচ্ছে সেই সময় ডিজে ব্যবহার করেন লক্ষ্য রাখবেন যেন ডিজে ব্যবহার না করা হয় তার কারণ আমি আনন্দ করছি কিন্তু আপনার বাড়ির পাশের কাকু কাকিমা মাসিমা মেসমশায় অসুস্থ হার্টের অসুখ তার কিন্তু কষ্ট হচ্ছে আপনি একদিন মাসিমা মেষমশায় হবেন কাকু কাকিমা হবেন যখন কিন্তু আপনার প্রতিবেশী বাচ্চা ছেলেটা যে আজকে আছে সে কিন্তু কালকে ডিজে বাজাবে আপনার কাছ থেকেই শিখবে আমার কাছ থেকেই শিখবে অনুরোধ থাকলে ডিজেটা দয়া করে বাজাবেন না আনন্দ নিশ্চয়ই করব। কিন্তু আনন্দ করতে গিয়ে অপরকে কষ্ট দিয়ে আনন্দ করার কোনো মানে হয় না আতসবাজির ক্ষেত্রে যখন শিশুরা আতসবাজি ফাটাবে বা সেদিকে লক্ষ্য রাখবেন যে আতসবাজি বাচ্চাদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে এবং কেবলমাত্র গ্রিন শব্দবাজি ব্যবহার করা যাবে মহামান্য হাইকোর্ট কলকাতার নির্দেশ অনুযায়ী গ্রিন শব্দবাজির বাইরে কিন্তু ব্যবহার করা যাবে না এখানে আমাদের ব্যবসায়ী সংগঠনের সম্মানীয় সভাপতি সম্পাদকরা রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার যে যারা বাজি আনবেন দয়া করে যদি আপনাদের তরফ থেকেও বলা যায় যে গ্রীন শব্দবাজি ছাড়া অন্য কোনো বাজি যেন মজুত না করা এবং বিক্রি ব্যব বিক্রি যেন না করা হয় কারণ মহামান্য হাইকোর্ট কলকাতার নির্দেশই আছে যে গ্রিন শব্দবাজি ছাড়া কোনো বাজি ব্যবহার করা যাবে না যদি আমরা খবর পাই কোনো জায়গায় বেআইনি বাজি মজুদ করা হচ্ছে বিক্রি করা হচ্ছে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব আর ট্রাফিক বন্দোবস্ত আমাদের তরফ থেকে প্রত্যেক বছর যেমন থাকে সেই রকমই থাকবে সবশেষে বলবো যে আমরা আনন্দ নিশ্চয়ই করব। আমরা চারদা থানা আমরা সকলে মিলে আপনারা আমরা যারা ব্যবসায়ী সংগঠনের সঙ্গে যুক্ত আছেন যারা জনপ্রতিনিধি আছেন ক্লাব সংগঠনের সঙ্গে যুক্ত যারা আছেন যারা বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানীয় নেতৃত্ববৃন্দ আছেন বিভিন্ন ধর্মের মানুষ যারা এখানে সমবেত হয়েছেন বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরা এখানে রয়েছেন প্রত্যেকের কাছেই অনুরোধ এটা আমাদের বৃহত্তর পরিবার আমরা একসঙ্গে থাকব একসঙ্গে চলবো এবং একসঙ্গে আনন্দ করব। লক্ষ্য রাখবো একের আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয় এটাই আমাদের ভারতবর্ষের সংস্কৃতি এটাই আমাদের পশ্চিমবঙ্গের সংস্কৃতি এটাই আমাদের চাকদার সংস্কৃতি আমি যেটা বারবারই বলি যে আমরা এমনভাবে চলবো যেন চাকদা পশ্চিমবঙ্গকে পথ দেখায় লোকে যেন আমাদের হাত চোখের আঙুল দিয়ে দেখাতে পারে চাকদার দিকে তাকিয়ে দেখো প্রত্যেকে ভালো থাকবেন আমরা আছি একসঙ্গে হাতে হাত এবং কাঁধে কাঁধ বিলে আনন্দ উপভোগ করবো এবং উই আর ভেরি মাচ কনফিডেন্ট যে প্রত্যেক বছরের মতন প্রত্যেকটি অনুষ্ঠানের মতন আমাদের শারদীয় দুর্গোৎসব এবং আগামীতে যে অনুষ্ঠানগুলি আসবে সমস্তটাই আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারবো আপনাদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে ভালো থাকবেন সবাই নিজের পরিবার পরিজন নিয়ে ধন্যবাদ নমস্কার পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি অ্যাকোয়া প্রতি আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জআরএস পাবলিক স্কুল প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জআরএস পাবলিক স্কুল ব্যালকনি বা সিঁড়ির রেলিং মডুলার কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আর সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবই তিন ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নোদিয়া কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর ৫০ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে স্যামসাং জিও রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজ ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদার মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন সোনার বাংলা হোটেল কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া